পরিশ্রম সৌভাগ্যের চাবিকাঠি, এই প্রবাদটির জ্বলন্ত উদাহরণ ময়মনসিংহের ত্রিশাল উপজেলার বালিপাড়া ইউনিয়নের ধলা মধ্যপাড়া গ্রামের আজহারুল ইসলাম। তিনি শূন্য থেকে শুরু করে আজ একজন সফল উদ্যোক্তা, তিল তিল করে গড়ে তুলেছেন নিজের হাড়ভাঙা খাটুনি ও মেধার মাধ্যমে শীতল মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারি নামের একটি প্রতিষ্ঠানের। তার এই প্রতিষ্ঠানে কাজে সংসারে আর্থিক সচ্ছলতা ফিরিয়ে এনেছে 12 জন কর্মচারী। প্রতিষ্ঠানটিতে গিয়ে দেখা যায় উদ্যোক্তা নিজেও পরিশ্রম করছেন তার কর্মচারীদের নিয়ে। তিনি বলেন, লক্ষ্যটা যদি থাকে স্থির আর ইচ্ছা শক্তিটা থাকে প্রখর, তাহলে যে কোন কঠিন কাজকে জয় করা সম্ভব। শীতল মৎস্য হ্যাচারিতে পাওয়া যাচ্ছে মনোসেক্স, তেলাপিয়া, রুই, কাতল, মৃগেল, সরপুঁটি, সিলভার কাপ, ব্রিকেট, চিতল, দেশি শিং, মাগুর, থাই কই, পাঙ্গাস, পাবদা, গুলশাহ সহ সকল প্রকার মাছের চারা রেণু, পোনা উৎপাদন এবং বিক্রয় করা হয়। তিনি বলেন, বর্তমানে অনেকে অনলাইনের মাধ্যমে বিভিন্ন প্রকার চারা রেণু পোনা কিনে প্রতারিত হচ্ছেন, কিন্তু শীতল মৎস্য হ্যাচারিতে চারা রেণু পোনা কিনে প্রতারিত হবেন 100% গ্যারান্টি সহকারে ভালো মানের পোনা দেওয়া হয় ক্রেতাদের। এখানে যত্ন সহকারে চারা রেণু পোনা উৎপাদন করা হয়।